Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my
আজকে সোমবার, আমাকে আজকে বেরিয়ে যেতে হবে 10টার আগেই। Dora হচ্ছে আমার সঙ্গে ছাদে এসছে, ওই খেলছে এখন ছাদে জলের বালতি, তারপর বিভিন্ন জিনিস তার আছে তো, খেলনা বাদ দিয়ে বাকি সমস্ত কিছু তার খেলনা।
এভরিওয়ান, আজকে মানডে, আমি এই 8টার দিকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, একটু পরে স্নান করবো। আর Dora আজকে অনেক আগে উঠে গেছিলো, দোয়েল ওকে নিয়ে ছাদে টাদে গেছিলো, খেললো টেললো, দোয়েল ওয়ার্কআউট করলো, এখন নিচে এসছে। দিয়ে দেখো কিউরিয়াস ব্যক্তি শুকিয়ে যাচ্ছে, কিছু একটা শুকিয়ে যাচ্ছে। এই এই ওখানে কি আছে? এই দেখো, আর গেটের সামনে বসে আছে, কারণ বুঝে গেছে যে সকালবেলা এবার সবাই এক এক করে বেরোবে, পুরো গেটের সামনে লম্বা হয়ে শুয়ে আছে। যাই হোক, আজ
চিয়া সিডসের জলটা খেয়ে নি, দুটো লেবু দিয়ে খেতে হবে। ডোরাকে কালকে চিকেনটা দেওয়া হয়েছে, ওই যে খাচ্ছে, কিছু খাবেই না, খায়
আরে ও কিছু খাচ্ছে না, ওকে টেস্ট করা হচ্ছে কি খায়, যেটা হোক একটু কিছু খাক, নাহলে ঘুমাবে না আর কাউকে বেড়াতে দিবে না।
আর বাসায় গেছে খা
ব্যাস ব্যাস হয়ে গেছে, খেল খতম। বলছে আমাকে জেগে থাকতেই হবে এনি হোক, নাহলে আমাকে চকমা দিয়ে চলে যাবে এরা।
নাকে।
দুজনকে দেখো, একজন না দুজন, এখানে কুস্তা কুস্তি চলছে। এই বাচ্চা খাওয়ার মেডিসিন হলে হাঁ কেড়ে বসে থাকে, আর দেখো চোখে দেওয়ার মেডিসিন হলে সে কিছুতেই নিবে না। এই দেখো ধরে বেঁধে চেপে চুপে দিতে, ঝট করে দিয়ে দাও, চেপে চুপে দিতে হচ্ছে।
হাই ওই
ব্যাস দেখো দেখো, বাচ্চাদেরকে যেরকম কলা ছাড়িয়ে ছাড়িয়ে হাতে একটু দোলে খাওয়ায় না, এই যে এই বাচ্চারও সেরকম অবস্থা হয়েছে, তাকে হাতে চিপে করে দিতে হচ্ছে, নাহলে তো হ্যাঁ একদম বাচ্চা বাচ্চা না, খেতে পারে না। হ্যাঁ খুব সুন্দর বাবা, নিজের খাবার ছেড়ে তুমি বাকিদের খাবার খাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর,
একটু একটু করে দিলে খাচ্ছে সে।
বাহ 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 বাহ। আর তোমার অফিস টফিস নেই, ডিউটি নেই?
এই তো যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর জন্য বসে থাকবে লোকজন রে। ওর খাবার দেওয়া হলেও কিছুতেই খাবে না। তোমরা কি খাচ্ছ সেটা দাও, বদমাস বাচ্চা। কখনো কখনো ওর বাটিতে দিই সেটাও খায় না, যখন তারপর মনে হয় যে কি বাটিতে দিলাম খাচ্ছে না, একটু মেঝেতে রাখি, ও বাবা মেঝেতে রাখলে দেখি আবার এসে খেয়ে নেয়। আবার কখনো কখনো মেঝেতে রাখলেও খায় না, হাতে ধরতে হবে এরকম করে দিলে খাবে। মানে কখন কি মুড হয় মানে আমরাই বুঝতে পারি না। যাই হোক, আমি স্নান করতে যাই, 8:30 বাজে। এই যে স্নান টান করে ছাদে এসেছি। এখন তো একটু মেঘলা মেঘলা আছে, কারণ ওই দেখো আকাশে মেঘ আছে, ওইখানটাতেই আছে বলেই রোদটা ঢেকে গেছে। যাই হোক, আর একজন আমার পেছনে হ্যাঁ হ্যাঁ করতে করতে চলে এসছে ছাদে। আমি জামা কাপড় মেলছি দেখি না, করতে করতে চলে এসছে ছাদে। এখন তাও ঠিক আছে, এরকম থাকলে ঠিক আছে, গরম লাগবে না, আদারওয়াইজ রোদ বেরিয়ে গেলে খুব কষ্ট হবে। ওরই তো রাজত্ব, একা একা এখন ছাদের দরজা খোলা থাকে, চলে আসে। এই এই জলে মুখ দিবি না, বদমাস বাচ্চা এসে ঘুরে টুরে যখন দেখে যে কি হচ্ছে আর কিছু করার নেই, নিচে নেমে যায়, আর না হলে গাছগুলোকে ছিঁড়ে দেয় কুটি কুটি করে। বদমাসটা। এই ধর তো ওকে, ওকে ধর, ধর, ধর। চলো, আমার সর্দি হয়ে গেছে, কি করে জানি না, হয়ে গেছে সর্দি। 9:30টায় খাবো, কিন্তু খিদে পাচ্ছে, তাই ভাবলাম খেয়েই নিই। আর জেঠিমা বেরিয়ে গেছে ডিউটিতে, দোয়েলও বেরোবে, জেঠু সেই বাগানে, আর আমি বেরোবো সবার লাস্টে। Dora কে লুকিয়ে কী করে বেরোবো সেটাই আমি সবসময় ভাবতে থাকি, যাতে ও চিৎকার চেঁচামেচি না করে, কান্নাকাটি না করে। আসলে ও যদি কান্নাকাটি করে না, বেরিয়েও মনটা কেমন একটা খচখচ করতে থাকে যে কি বেরিয়ে এলাম, ডাকছিল পেছনে, দাঁড়ালাম না, তো সেই কারণেই আর কি। যাই হোক, ভাতটা বের মনে হয় সকালে আবার রান্না করেছে, এই যে পমফ্রেট মাছের ঝাল করেছে।
শান্তভাবে বেরিয়ে যাচ্ছি, কারণ Dora ঘুমাচ্ছে। সমস্যা কি সেদিন চাই। এখন প্রায় 9:30।
10টা বাজে, আমি রেডি হয়ে নিয়েছি, Dora ঘুমাচ্ছে। এসিটা চালানো ছিল, রুমটা ঠান্ডা আছে, এবার আমি ফ্যান চালিয়ে দিয়ে এসিটা অফ করে দিয়ে যাবো, কারণ আজকে বাইরেটা সেরকমও গরম নেই যেটা দেখলাম। তো আমি বেরোবো ওই 10:45 করে, কারণ কাকু এখন একটু দেরি করে আসে, তো সেই জন্য এখন আপাতত একটু বসি।
Dora দেখে নি,
10:45 বাজে, কাকু 10:50-এ আসবে, সেই জন্য আমি 5 মিনিট আগেই বেরোলাম। আগে থেকে বেরিয়ে বেকার দাঁড়িয়ে থাকবো তার থেকে 10:45টাতেই বেরোলাম। যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আর রোদটা এখন নেই, একটু ছাওয়া ছাওয়া আছে, রোদ উঠে যাবে চাপ নেই, কারণ আকাশে সেরকমও মেঘ নেই। 11টা বাজে, একদম মাথায় মাথায় পৌঁছে 20 বাজে, কলেজে চলে এসেছি। এই যে একটু আগে রোদ উঠেছিল, এখন আবার ছাওয়া হয়ে গেছে। কি হচ্ছে ভগবানই জানে। জলটা নেবো, দিয়ে ক্লাসে যাবো।
কর্ম কমপ্লিট, এবারে বাড়ির জন্য উঠি। জানি না কেন গায়ে জ্বর জ্বর লাগছে। এখানে বসে আছিস কেন? কি হয়েছে? হ্যাঁ, ওখানে বসে আছিস কেন? কি হয়েছে? দাঁড়া, গেটটা খুলি। দাঁড়া, অবস্থা দেখো,
তার খেলা সে খেলবে
সেখানে কাপড় টাপড় সব ছেঁড়াছাড়ি করেছে তার আগে।
না, এখান থেকে নিয়ে গিয়ে সেখানে খেলা করেছে, পেচ্ছাপ করেছে, পায়খানা করেছে।
এই তো ড্রেস খুলবো রে বাবা, দাঁড়া, প্যান্ট আনিস না, আমি খুলবো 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 খুলবো, দাঁড়া খুলি।
আগে খোলো, আগে আগে।
করেছে, দেখো অবস্থা। হাই দেখো বিস্কুট সেখানে, কলমি শাক এখানে, তাকে উঠিয়ে দিয়েছি। উফ, এটা আবার গুছাই, না হলে তার মা এসে আবার এমন চিৎকার করবে, ওকেও বকবে আমাকেও বকবে। খাবারটা দিয়ে দিয়েছি, দই ভাত চিকেন, কালকের একটুখানি চিকেন ছিল, সেই চিকেনটা ওই যে দেখো খাচ্ছে, চারদিকে জল ফেলেছে বাচ্চাটা।
বাজে, আমি বাড়ি চলে এসেছি, মানে হাঁটছি আর কি, যেমনটা বলেছিলাম। টিফিনে চলে আসবো। যাই হোক, রোদটা এত বাজেভাবে উঠেছে না, উফ। ফ্রেশ ট্রেশ হলাম। আর অন্যদিন যখন আমি আসি তখন দোয়েলের খাওয়া দাওয়া হয়ে যায়, ও শুয়ে থাকে খাটে। আজকে এসে দেখছি এই যে আমার টুনটুনি, টুনটুনি আছে রুমের ভেতরে, যাকে খাবার দেওয়া হয়েছে কিন্তু সে খায়নি। কি যে করে বুঝতে পারি না। দোয়েলা জেঠু মনে হয় খাচ্ছে, জানি ওরা খাচ্ছে। আমি কি আজকে তাড়াতাড়ি চলে এলাম আমি নিজেও জানি না।
And make it whole again. Most days
আমার ডুরু রানী ঘুমাচ্ছিল। সোনামা এদিকে তাকাও, তাকাও, এদিকে এদিকে এদিকে। উঠেছে। আজকেও ট্রেনারের আসার কথা ছিল কিন্তু আজকে আসেনি, কালকে আসবে বলছে। আর আমাদের একটু বেরানোর ছিল, বাট ঘরে কেউ নেই, ওকে একা ছেড়ে যেতে পারবো না। জেঠিমা আসুক, তাহলে জেঠিমার কাছে রেখে যেতে হবে।
না, আমাকে ঘোরাও, আমি বলি কথাটা।
হ্যাঁ
কালকে একটা ভালো চিরুনি, দুটো ভালো চিরুনি নিয়ে এসেছিল, কাঠের চিরুনি।
হ্যাঁ, দাঁড়াও চিরুনিগুলো তোমাদেরকে দেখাই, যেই মেন পারপাস বেড়ানোর জন্যে।
হ্যাঁ, সেইটা নাকি মাথায় তাদের অ্যাডাপ্ট হয়নি।
এই যে, আচ্ছা, এই যে ভেগার চিরুনি দুটো নিয়েছিলাম, ঠিক আছে, নতুন যেহেতু জেঠিমা বলেছিল বড় দাঁড়া চিরুনি নিবি, তো আমি দেখলাম যে কাঠের চিরুনি আছে, তো কাঠের চিরুনি নেওয়া যাক, কোনোদিনও ট্রাই করিনি, তো সেই জন্যে নিয়েছি। এবারে ব্যাপারটা হচ্ছে বাড়িতে এসে যখন চুল আঁচড়াচ্ছি, চিরুনি বেসিক্যালি কি তোমার চুলের ভেতর থেকে ঢুকে আঁচড়ানো হবে, তো আমার আর জেঠিমার এই চিরুনিটা কারোরই মাথায় বসছে না, বুঝলে, মানে চিরুনিটা চুলের ওপর থেকে লিটারেলি স্লিপ খেয়ে যাচ্ছে।
হুম।
এবার দোয়েলের একমাত্র হচ্ছে, তো দোয়েল বলছে যে আমি এটা রাখবো। আমি
না, আমি ভাবতাম কারোর মাথা যদি হচ্ছে ফ্ল্যাট হতো তাহলে যেত না।
ব্যাপারটা ওরকম নয়, হচ্ছে না, চিরুনিটা স্লিপ খেয়ে যাচ্ছে। তো দুটো চিরুনি আনা হয়েছিল, একটা ভাবছি দোকানে গিয়ে বলবো যে কি ওই চিরুনিটা ফেরত নিয়ে নিন প্লিজ, একটা অন্য চিরুনি নেবো। বাবা তোমাকে কিসি করতে গেছে, কিসি বাবু এক কিসি দে দো, বাবু এক কিসি দে দো, তোমাকে ডাকছে খেলবে বলে, আয় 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 আয়, কিসি দে দো বাবু।
আরে বাবা, কি হয়েছে? দাঁতে ব্যথা Dora.
তো যাই হোক, এইটা মেনলি দেওয়ার জন্য আর একটা ভালো চিরুনি নেওয়ার জন্যই বেরানোর ছিল। চিরুনি দুটো এক্সচেঞ্জ হয়ে গেছে, দুটোই এক্সচেঞ্জ হয়েছে। জেঠিমা বলছিল একটা কেন নিয়ে যাবি, দুটো নিয়ে যা যদি নেয়, তো দুটোই নিয়ে নিয়েছে আর অন্য চিরুনি নিয়েছি। এবারে দেখা যাক, খিদে পাচ্ছে, কিছু একটা খেয়ে ঘরে ঢুকে যাবো, কারণ দোয়েল জিমে যাবে। একটু ফুচকা খেলাম, বাপরে নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ঝাল লঙ্কা চিবিয়ে দিয়েছি। চিরুনিটা নিলাম, এটা আমারটা একটু ছোট, জেঠিমারটা একটু বড় চিরুনিটা।
এইটা নিলাম, চেঞ্জ করে দিয়েছে। আমি প্যাকেটটা ফেলে দিয়েছি, খুলে নিয়েছি, কারণ ইউজ করবো সেই জন্যে। চেঞ্জ টেঞ্জ করি, পড়তে বসতে হবে, কারণ আমাদের আবার এক্সামের রুটিন দিয়ে দিয়েছে, সেকেন্ড ইন্টারনাল, মানে এক মাসে দুখানা ইন্টারনাল আমাদের হবে, প্লাস মুড কোর্টের ফাইনাল আছে আমাদের 12 তারিখে, আর ইন্টারনাল হচ্ছে 3-4। মানে কিছু বলার নেই আর, কি মনে করে কি জানি বাবা, রোবট নাকি ভগবানই জানে। হ্যাঁ, এক মাসে দুখানা ইন্টারনাল, যাকে এখন কিছু করার নেই, দিয়ে দিয়েছে যখন এক্সাম তো হবেই।
এবারে বাড়ি যাব। চারদিক অন্ধকার, সব করে দিয়েছে। করতে পারিনি আজকে, ওখানে গিয়ে নীলু টিলু ছিল বলে আজকে মোটামুটি, নাহলে Dora আজকে ভেবে নিয়েছিল দু তিনজনকে মার্ডার করে দেবো মনে হয়। এমন বড় কুকুরগুলোকেও ঘাগাচ্ছে,
কিরকম করে ঘেউ ঘেউ করে
দাঁড়িয়ে লাফ মেরে দিচ্ছে উপরে। আমি দড়ি তো এই তো ধরো দড়িয়েই এরকম লাফাচ্ছে সে। আর সেই যে আমার সঙ্গে যে কুকুরটা আছে সে ঘর পর্যন্ত ছেড়ে দিয়ে যায় আমাদেরকে, সে হচ্ছে মোটামুটি এর সঙ্গে খেললো বেশ কিছুক্ষণ ধরে, দৌড়া দৌড়ি এখানে এখানে লাফ মারামারি খেললো।
বাবু
এই যে এখন আবার কি এমন বাজে অভ্যাস হয়েছে এর, আমাকে টেনে নিয়ে সোজা চৌবাচ্চার কাছে। আমি বলছি চলে আয় চলে আয় চলে আয়, পা ধুবে সে নিজে,
ছেড়ে দিতে পারতে, চুপিয়ে দিতে পারতে তো, বদমাশ বাচ্চা। ঠ্যাংটা দেখো তুলে রেখেছে, মুচ
পা ধুবে নিজে। হ্যাঁ আমি বলছি চল তোকে আর করতে হবে না। কাকুও বেরিয়ে দেখছে, কাকুও বেরিয়ে দেখছে,
নাকের ভেতরে দাঁতটা ঢুকিয়ে দিয়েছে গো।
কাকুও বেরিয়ে দেখছে কি হলো। আমি বলছি আরে চল, তোর মা নেই এখানে, পা ধুতে হবে না আজকে।
ওই ওই বাচ্চা, তোর দাঁতগুলো আমি সব ভেঙে দেবো, দেখ একটা দুটো ভেঙে গেছে, আমি সব ভেঙে দেবো।
দেখো বসে আছে, দেখো দেখা দেখো। এই যে এখন এত শান্ত দেখতে পাচ্ছ, গোটা ওখানে ছেলেগুলো বসেছিল, পাড়ার লোক অবাক। নীলুর বুকের উপরে লাফ মেরে দিয়েছে, একদম লাফ মেরে।
এই এই বাচ্চা, দেখেছো এমন খাটে নিজেকে নিজেই ঘুরতে গিয়ে ধাক্কাটা লাগালেই দেখো দাঁত থেকে রক্ত।
তোকে আমি ছটকাতে বললাম, দেখি দেখি দেখি,
এটা দিব এবার, এর উপরে দিব আমি।
দাও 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 না কে।
চেটে যাচ্ছে এরকম রাম রাম করে চেটে যাচ্ছে। বদমাশি কেন তুই? ধীরে সুস্থ কাজ করতে পারিস না?
দেখ দেখ ওই দাঁতে বেরোচ্ছে না, মানে বেরোচ্ছে মানে দেখো জিভ টিপ রক্ত
দুটো দাঁত আছে, ওই দাঁতটা পড়বে, পেছনের দাঁতটা বেরোবে।
বেরো।
ধাক্কা লাগিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে গেছে।
কিটা বলছো?
আমি ভাবলাম ওর পায়ে লেগেছে হয়তো, পাটাকে ও গুটিয়ে নিল। আমি ভাবলাম পায়ে
পায় না, আমি তো দেখলাম মুখে লাগলো পাস করে, এত ছটপটা।
তোকে কি আমি কোলে নিয়ে সারাক্ষণ বসে থাকবো, তারপর তুই আমাকে চাপলাবি? হ্যাঁ, 11টা বাজে, আমি পড়ছিলাম, আমার ভিডিও আমি বানাইনি, কারণ একটা কিছু করলে আমার মনে হয় না যে আর ভিডিও বানাই। তো যখন পড়তে বসি তখন আমার কোন দিক দিয়ে সময় চলে যায়। দোয়েল যখন আসে তখন কটা বাজে, 9টা 9:30 এরকম বাজে। তারপর কোন দিক দিয়ে 11টা বেজে গেছে খুঁজে পাইনি। তো ভাত খাবো রাতের বেলা, তরকারি অনেক কিছু করেছে, কিন্তু আমার তরকারি খেতে ইচ্ছে করছে না। আমি খালি এই যে মাছ ভাজা, আর আমি ওখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, একটু আলু মাখাবো, আমার তরকারি খেতে কিছু ইচ্ছে করছে না। দোয়েল তরকারি দিয়ে ভাত খাবে, চিকেন, মাছের টক, এগুলো সব কালকের জন্যই করে রেখেছে।
এটা কি ভোলা মাছ?
হ্যাঁ, ওটা ভোলা মাছের ঝাল। খাওয়া দাওয়া করে নেবো, ভিডিওটাও এডিট করতে হবে। আর কালকে কলেজ যাচ্ছি না, কারণ একবার এক্সামের রুটিন দিয়ে দিলে আর একদম কলেজ যাওয়া যেতে ইচ্ছে করে না, গেলেই টাইম ওয়েস্ট হয়। কলেজে গিয়ে তো আমাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, কোনো ক্লাস হবে না, বসে থাকতে হবে। যাই হোক, ভাজতে হবে।
লঙ্কা ভেজে দেবো?
হ্যাঁ চলো, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের সেমিস্টার মেবি আসছে, মানে সামনের মাসের লাস্টের দিকে হলেও হতে পারে, তো একটু চাপের মধ্যে আছি, কারণ এক মাসের মধ্যে মানে দেখতে গেলে ইন্টারনালটা আমাদের 13 তারিখে হলো, তো জুনের 13 তারিখ থেকে আবার জুলাইয়ের 3 তারিখে আবার আমাদের সেকেন্ড ইন্টারনাল, মানে এক মাসের মধ্যে দুখানা ইন্টারনাল হচ্ছে আমাদের। আর জুলাই লাস্টের দিকে যদি সেমিস্টার থাকে তাহলে তো হয়েই গেল।